দেখতেই পাচ্ছ আমাকে, বৃষ্টির দিনে আমি বেরিয়ে গিয়েছি ঝাড়গ্রামে ফুচকা খেতে। আর কিছু খাবার দাবার যদি খাওয়া যায়, ফুচকা যদি পাপড়ি চাট পাই তাহলেই খাবো। অনেকদিন পরে বাড়ি আসলাম, তো ঘোরাঘুরি করা যাক। প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখো সামনে আমার মা আছে আর আমি পেছন দিয়ে যাচ্ছি।
চলো।
Now I am in Jhargram. আর এই দেখো, এ বাবা কি সুন্দর বিরিয়ানির দোকান খুলেছে এখানে একটা নতুন, বেশ সুন্দর দেখতে। আর এই দেখো বৃষ্টির দিনে আমার মা সামনে যাচ্ছে আর আমি রয়েছি পেছনে।
আমরা এখন খাচ্ছি চিকেন ড্রাই ফ্রাই বৃষ্টির দিনে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর আরো দুটো দেবেন? হ্যাঁ,
আরো দুটো চাইছে।
এখন আমরা আবার এসছি আমাদের বাড়ির কাছেই এগরোল কিনতে। এখানে আমরা কিন্তু
খাচ্ছি egg roll, egg roll, egg roll.
বৃষ্টি হবে।
এখনো বৃষ্টি পড়ছে, আমার বাড়ির কাছেই এটা। ভাবছি একটু এখানকার বিশালেও যাবো, দেখবো কি কালেকশনস আছে। Because আমরা তো দেখেইছি উত্তরপাড়াতে আমি আমার বরের সাথে গিয়ে প্রচুর জিনিসপত্র কিনি। আর আমার বাড়ির একদম এই বাড়ির মানে বাপের বাড়ির একদমই পাশে বিশাল, তারপরে এদিকে স্মার্ট বাজার, রিলায়েন্স, অনেক শপিং মল আছে। স্মার্ট পয়েন্টটা আমাদের এখানে স্মার্ট বাজার আছে। চলো আমাদের এখানকার বিশাল মেগামার্ট দেখতেই পাচ্ছ, উপরে ফ্ল্যাট আছে নিচটাতে, নিচটাতে আর আন্ডারগ্রাউন্ডের মধ্যে বিশালের তোমার ইয়ে আছে, আরো সেগমেন্টস রয়েছে।
হচ্ছে
তো চলো যাওয়া যাক। আর এই যে আমার মোটু মা,
দেখো আমরা ঘুরতে বেরিয়ে গেছি বৃষ্টির মধ্যে, আর শুধু খাওয়া দাওয়া করতে বেরিয়েছি।
আর আমরা এখন এসেছি বিশালে। আর এখন বিশালে একটু দেখতে এসেছি।
এখন আমরা একটু বিশালে ঢুকবো, সবাই দেখতে থাকো।
আমার মাকে দেখেছো কত কচি লাগছে এখানকার বিশালে।
হুম,
চলো কালেকশন, সেম কালেকশন উত্তরপাড়াতেও রয়েছে এরকম, এইগুলোর সেম কালেকশন, ভালোই দেখতে এগুলো বেশ। বাট এগুলো এখন আপাতত নেওয়ার প্ল্যানিং নেই আমি। চলো ওইদিকে দেখি, এইদিকে বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র থাকে। আমি বিয়ের আগে কিনতাম। এই যে টপস রয়েছে, leggings top, stylish and all, two ninety nine, three ninety নাইনে সুন্দর পাওয়া যায়।
এখানে
এই কালেকশনগুলো বেশ সুন্দর। এটার দাম কম, ছশো টাকা। গাইজ আমার মা রিসেন্টলি এইটাই এরম একটা কিনেছে, মানে এইটা কিনেছে, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখি। এই ড্রেসটা, এই ড্রেসটার দামও নিয়েছে নাইন নাইনটি নাইন, মানে হাজার টাকা। সুন্দর দেখতে। আর এই যে এখন এই ঘোরাঘুরি করছে।
আর একটা কিনবো তাই খুঁজছি।
হ্যাঁ কোনটা কেনা যায় চলো দেখি। ওরা অনেক কিছু ব্যাগ কিনেছে এখান থেকে, একটা আমাকে দেখিয়েছে এই সেগমেন্ট থেকে। এগুলো আমি একটা কিনবো ভাবছি, শার্টস।
সবসময় পরার জন্য ছেলেদের segment, buy three get one free. এখানে হচ্ছে এরকম টাইপসের আমি এটা গামছা কিনেছিলাম নাইনটি নাইন টাকা দিয়েই। দেখতেই পাচ্ছ যে আমার সেম ডিজাইন, এইটা এইটা এরমগুলোও ছিল, বাট আমি এটা নিয়েছি। এইগুলো দেখো কত কিউট, বাট এইটা মনে হয় না ইন্ডাকশন সাপোর্ট করবে, আর আমি ইন্ডাকশনেই রান্না করতে বেশি ভালোবাসি, ভিডিও করা যেত তাহলে। এইটার দাম তিনশো টাকা, বাট এইটুকু প্যান তিনশো টাকা দিয়ে আমার কিনতে ইচ্ছা করছে না। এইটা মনে হচ্ছে ইন্ডাকশন সাপোর্ট করবে, তো এই আর কি। না এটা তিনশো টাকা না, ওয়ান সেভেন্টি নাইন, কম দাম, ওয়াও। গাইজ এই দুটো ড্রেস আমার পছন্দ হয়েছে, দুটোরই দাম হচ্ছে ট্রিপল নাইন করে। এই ড্রেসটা সুন্দর লাগছে আমাকে, নাকি হচ্ছে এই ড্রেসটা সুন্দর লাগছে, কমেন্ট করে আমাকে জানাও।
হুম,
এটা আরেকটা আউটফিট দেখতেই পাচ্ছ, এটা বেশ সুন্দর লাগছে, কিউট আউটফিট।
যেটা
পরছি আমার সেটাই ভালো লেগে যাচ্ছে, দেখো এটা ভীষণ সুন্দর লাগছে আমার। সাইজ স্মল সাইজের ড্রেস আমার হয়ে যাচ্ছে, ভাবছো আমি এত মোটা হয়ে গেছি, বাট এই ড্রেসটা স্ট্রেচেবল আছে মনে হয়, সুন্দর। আমার জিনিসপত্র এখন বিল করা চলছে।
আমি দেখিনি তো।
তো আমার কেনা হয়ে গেছে, আর টোটাল বিল হয়েছে এক হাজার একশো সাতানব্বই, মানে ওই ড্রেসটার দাম ট্রিপল নাইন আর দুটো একশো টাকার টি শার্ট। পালা। I just love this.
Aunty ধরা যাবে না।
Last but not the least, গরম গরম রসগোল্লা অনেকগুলো রয়েছে। I just loved it.